Hello guys, welcome back to my YouTube channel Radhe Radhe. এইটা ছিল সেই ষষ্ঠীর ভিডিও। ভাবছো তো আমি এত লেটুস কেন, কি জানি, আমি জানি না আমি এত লেটুস কেন। সেই সেপ্টেম্বরের ভিডিও আমি নভেম্বরে পোস্ট করছি। যাই হোক, এটা ছিল সেই ষষ্ঠীর ভিডিও। আমরা সেদিনকার গেছিলাম অর্জুনপুরে ঠাকুরটা দেখতে যাবো বলে, কিন্তু এমন যে ফাটা কপাল, আমি তো মানে ভাবতেই পারিনি আমার কপালটা যে এত ফাটা। এক তো অর্জুনপুরে ঠাকুর আমরা দেখতে পারিনি, তার উপর একটা চপ হয়ে গেছে। আমরা শিয়ালদা দিয়ে ট্রেন ধরেছিলাম দমদম যাওয়ার উদ্দেশ্যে এবং আমরা দমদম পৌঁছেও যাই। ব্যাপারটা হচ্ছে ট্রেনে, ট্রেনটা যে কার বাবার আমি জানি না, বিশ্বাস করো। আমি আমরা নামতে গেছি, আমরা অ্যাকচুয়ালি শিয়ালদা দিয়ে যে পারে উঠেছিলাম সে পারেই দাঁড়িয়েছিলাম। অ্যাকচুয়ালি যে পারে দাঁড়িয়েছিলাম তার উল্টো সিটে আমাদের নামতে হতো, আমরা তো জানতাম না, তাই আমরা যে পারে উঠেছিলাম সে পারেই দাঁড়িয়েছিলাম। দমদমে আসার পর দেখছি স্টেশন ওইদিকে পড়েছে। আরে ভাই, আমাদেরকে তো নামতে দেবে, আমাদেরকে নামতে দিচ্ছে না, উল্টে ওঠার জন্য উঠো পাটা করছে। ইভেন এক সাইডে তো লোক দাঁড়িয়েই থাকে, ওখান থেকে নামতেও দেয় না, উঠতেও দেয় না। যেখানে লোক দাঁড়িয়েছে ওখানকার লোকই কত কথা না বললো। আর বিশ্বাস করো, কেউ যদি আমাকে একটা কথা বলে আমি ওকে দশটা কথা শোনাই, তারপরে গিয়ে আমি নিঃশ্বাস নিই। সেই তো কী চব্য কী চব্য কী ঝগড়া, মিনিমাম যতক্ষণ ট্রেন দাঁড়িয়েছিল ততক্ষণ খালি ঝগড়াই হয়ে গেছিলো। আমার বোন তো আমাকে ঠেকাতে পারছিল না। যাই হোক, ঠেকি ঠুকি স্টেশনের নিচে নিয়ে এসেছিলো। আর স্টেশনের নিচে এসে দেখছি অটোর লাইন, সে যে কী লাইন গাইস, তোমাদেরকে আমি কি বলবো। যদি লাইন দিতাম অটোর মিনিমাম এক থেকে দেড় ঘন্টা আমাদেরকে দাঁড়াতে হতো। তাই আমরা না দাঁড়িয়ে হাঁটতে শুরু করি। কিন্তু ট্রেন দিয়ে নামার সময় ওই যে ঝগড়া করেছিলাম, ওই যে মুডটা খারাপ হলো, সারাটা রাস্তা তো মুড খারাপ ছিলই। ইভেন একদম আমরা অর্জুনপুর প্যান্ডেলের সামনে গিয়ে ফিরে আসি, শুনি কি প্যান্ডেল নাকি বন্ধ হয়ে এতটাই পরিমাণে ক্রাউড হয়েছিল যে ক্রাউডটাকে নাকি কেউ সামলাতে পারেনি, তাই প্যান্ডেলটা বন্ধ করে দেয়।
গেছে।
বিশ্বাস করো গাইস, আমি লিটারালি কেঁদে দেবো কেঁদে দেবো এমন ভাব, কারণ আমি খুব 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 একটা ইচ্ছে নিয়ে গেছিলাম অর্জুনপুর ঠাকুরটা দেখতে, কিন্তু গাইস কপালে যে নেই কি আর বলা যাবে। যাই হোক, মন খারাপ নিয়ে বাসে উঠে তালা প্রত্যয় চলে গেছিলাম। অর্জুনপুর ঠাকুরটা দেখতে পারিনি তো কী হয়েছে, অ্যাটলিস্ট তালা প্রত্যয় ঠাকুরটাই তো দেখে যাই। আমাদের তালা প্রত্যয় ঠাকুরটা দেখারও কিন্তু কোনো মানে আইডিয়া বা প্ল্যান ছিল না। আমরা বাসে করে আসছিলাম, যেই বাসটায় আসলাম সেই বাসটা তালা প্রত্যয় সামনে এসে দাঁড়ায়। এবার ওখানে অনেকজন নামে, তাই আমরাও ভাবলাম যে বেকার তো সে কোনো ঠাকুর দেখা হয়নি, এই ঠাকুরটা ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ মানে ভাইরাল ঠাকুর, চলো আমরা গিয়ে দেখেই আসি। আমি না ইভেন আমার বন্ধুর বর বেশি ইচ্ছে ছিল এই ঠাকুরটা দেখা। সত্যি কথা বলতে আমাদের মধ্যে তালা প্রত্যয়টা কিন্তু কেউই চিনতো না। ইচ্ছে ছিল ঠাকুরটা দেখতে যাওয়ার, বাট রাস্তা চিনতাম না। কিন্তু ভগবানের যে কী খেলা, ভগবান চেয়েছে তাই আমরা দেখতে গেছিলাম। যাই হোক, ভীষণ সুন্দর হয়েছিল, এক কথায় মারাত্মক সুন্দর, ব্যাপক, মানে স্পিচলেস। এই ঠাকুরটা দেখে আর কোনো কথাই আমরা বলতে পারবো না।
এখন বিরাশি হাজার ধানের বদলে কয়েকটি মাত্র ধান। যিনি খাবার উৎপাদন করেন, দেশের সেই কৃষকের ঘরেই অপুষ্ট শিশু। দেশ জুড়ে কবে আবার আমরা সবাই মিলে মাঠে ঘাটে উৎপাদনের উৎসবে ফিরব? হাইব্রিড বীজ, রাসায়নিক সার আর এখন বিরাশি হাজার ধানের বদলে কয়েকটি মাত্র ধান। যিনি খাবার উৎপাদন করেন, দেশের সেই কৃষকের ঘরেই অপুষ্ট শিশু। বিলুপ্তির পথে পোকামাকড়, ঘরের পাশে কুড়িয়ে পাওয়া খাবার।
এই হচ্ছে ষষ্ঠীর শেষ ভিডিও। আর আমি সপ্তমী আর ষষ্ঠীর ভিডিওটা একসাথেই পোস্ট করছি, because আমি ষষ্ঠীর দিনও ওই একটাই ঠাকুর দেখেছি, সপ্তমীর দিন দুটো ঠাকুর দেখেছি, বাট সারা রাত ধরে, তাই আমি একসাথেই করে দিচ্ছি। আর এইটা ছিল সপ্তমীর ভিডিও। সপ্তমীর দিন দেখেছিলাম আমরা শ্রীভূমির ঠাকুর, সেটা দেখতে দেখতেই একদম রাত কাবার হয়ে যায়, সে সবাই জানে, তো এক্সট্রা করে আলাদা করে আমি আর কিছু বলছি না। আমি বুঝি না শ্রীভূমিতে এত ভিড় কেন হয়। ওই যে এক বছর নাম ফেটে গেছিলো, তারপর থেকে যে এত ভিড় কেন হয় আমি তো বুঝিই না। কত রাত্রে যাবে, যতই রাত্রে যাও না কেন ভিড় পাবেই। কেন ভাই, কেন কেন এত ভিড় হয় আমাকে কেউ বোঝাও। আর ওখানকার ভলেন্টিয়াররা, ওফ, ওরা তো আলাদাই লেভেলের, মানে ওরা হচ্ছে কি ভগবান আর আমরা হচ্ছি মানুষ, ওরা যা বলবে আমাদেরকে সেটাই করতে হবে। আমরা প্যান্ডেলের ভিতরে গিয়ে দাঁড়াতে পারবো না, ঠাকুরকে দেখতেও পারবো না, শুধু ঢুকবো আর বেরাবো। যাই হোক, শ্রীভূমি ঠাকুর দেখে আমরা চলে গেছিলাম নবদুর্গা দেখতে। নবদুর্গা পঞ্চদুর্গা না দেখলে ঠাকুর দেখাটা পুরোপুরি ইনকমপ্লিট মনে হয় আমাদের। হ্যাঁ, কেন জানি না। এটা হচ্ছে নামকরা ঠাকুর, তাই আমাদেরকে দেখতেই হবে। তো যাই হোক, ফার্স্টে আমরা চলে এসেছি নবদুর্গা দেখতে। নবদুর্গা দেখে আমরা পঞ্চদুর্গাটাও দেখেছিলাম, বাট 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 আমার কাছে পঞ্চদুর্গার একটাও ভিডিও নেই, সব ডিলিট হয়ে গেছে। কি কেবলি আমি জানি না, সব ডিলিট করে ফেলাইছি। প্যান্ডেলটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছিলো। ছাতার মাথার কী থিম আমি তো বুঝি না, বিশ্বাস করো। আমার ঠাকুর দেখা দরকার, আমি ঠাকুর দেখি প্যান্ডেল দেখে চলে আসি। কী থিম, কিসের থিম, কেন করেছে, কিছু অত কিছু জানার কোনো দরকারও পড়ে না আমার। যাই হোক, এখানে দেখো নখানা মা, নটা মায়ের রূপ, যেটা বীভৎস সুন্দর লাগছে।
সব থেকে যেটা সুন্দর লাগছিলো সেটা হচ্ছে নরসিংহা রূপে মা দুর্গা। আমি জানি না নরসিংহা রূপে মা দুর্গার কোনো রূপ আছে কি না, কিন্তু বীভৎস সুন্দর লাগছিলো গাইস, বিশ্বাস করো। মানে একটা ইউনিক লাগছিলো, ইউনিক মানে মানে কিচ্ছু বলার নেই। যারা সামনাসামনি দেখেছে তারা অবশ্যই জানে এত সুন্দর লাগছিল মাটাকে দেখতে, সামনে দিয়ে আলাদাই ভাইব আসছিল।
যাই হোক, আগে বলেছিলাম পঞ্চদুর্গার ভিডিওটা আমার ফোন থেকে ডিলিট হয়ে যায়, তাই এই ভিডিওটাই লাস্ট ছিল। যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিও কী হবে আমি জানি না। যাই হোক, টাটা গাইস, লাভ you.